২৭শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটা গুরুত্বপূর্ণ বৈঠক ডাকতে চলেছেন। রাজ্য কমিটিতে রদবদল হবে। এক বছর থাকতেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকে ময়দানে কেন নেমে পড়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি কোথাও আতঙ্কিত রয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি বুঝতে পেরেছেন তার একটা percentage of vote bank shift হয়ে যাচ্ছে তার কাছ থেকে? আসলে কেন এমনটা হলো? মমতা বন্দ্যোপাধ্যায় একজন পোড় খাওয়া রাজনীতিবিদ, তিনি কিন্তু তার বিপক্ষে যে সিনারিওটা তৈরি হচ্ছে সেই সিনারিওটা বুঝতে পেরেছেন। আসলে বাংলাদেশের বিষয়টা খুব অ্যালার্মিং ছিল মমতার জন্য, এবং বাংলাদেশের পর মমতার এই মৃত্যুকুম্ভ মন্তব্য মানুষের মনে কিন্তু নাড়া দিয়েছে এবং হিন্দুদের ভোট ব্যাংক তার পাশ থেকে সরে যাচ্ছে তিনি কিন্তু বুঝতে পেরেছেন। তিনি অনেক কষ্টমষ্ট করে মুসলিম ভোট ব্যাংকটাকে টিকিয়ে রেখেছেন। আইএসএফ বিভিন্ন জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভোট ব্যাংককে নাড়া দিয়ে দিয়েছিল। এখনো আইএসএফ যদি সঠিকভাবে ময়দানে নামে, muslim vote bank সরে যাবে। muslim vote bank সরে যাবে, তার কারণ হচ্ছে মুসলিমরা বরাবরই নিজেদের ফেস খোঁজে। মমতা কিন্তু বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কিন্তু কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় যতই মুসলিমদের জন্য যতই যা করুন না কেন, মুসলিমরা 100% তাকে বিশ্বাস করতে পারবে না, কারণ মুসলিমদের তিনি কওমের লোক নন। যখনই সুযোগ আসবে আগামী দিনে, যেদিন মুসলিমরা 40% হয়ে যাবে, তারা কিন্তু আলাদা দল গঠন করবে। এখন থেকেই সেই প্রচেষ্টা তারা চালাচ্ছে। জামিয়াতে উলেমায়ে হিন্দের মতো সংগঠনগুলি কিন্তু সচেষ্ট রয়েছে তাদের একটা রিপ্লেসমেন্ট খোঁজার জন্য, এবং জামিয়াতে উলেমায়ে হিন্দের মতো সংস্থাগুলি বরাবর চায় মুসলিমদের নিজস্ব আইডেন্টিটি। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত দান খয়রাতির রাজনীতি করে মুসলিম ভোট ব্যাংকটাকে নিজের দিকে টিকে রাখলেও আগামী দিনে কিন্তু টিকে রাখতে পারবেন না, সেটা তিনি ভালো মতন জানেন। শুধুমাত্র তাই নয়, এই বাংলাদেশের পর হিন্দুরা কিন্তু বুঝতে পেরেছে মুসলিমরা যখন নিজের স্বরূপে ফিরে আসে তখন তাদের অবস্থা কি হয়, এবং তার জন্যই হিন্দু ভোট ব্যাংক কিন্তু বুঝতে পারছে মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন তাদেরকে সুরক্ষিত রাখতে পারবেন না। আর ঠিক সেই কারণে হিন্দু ভোট ব্যাংক বিজেপির দিকে কিন্তু ধীরে ধীরে শিফট হয়ে যাচ্ছে। আর এটা বুঝতে পেরেই এখন থেকেই ময়দানে নেমে পড়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিভাবে হিন্দু ভোট ব্যাংকটাকে টিকিয়ে রাখা যায়। আর এই রণকৌশল, ভোট 26-এর ভোট জেতার জন্য মমতা আরো বেশ কয়েকটা কৌশল শুরু করে দিয়েছেন, সেটাই বিশ্লেষণ করবো আজ এবং বলছি আপনাদেরকে। আপনারা দেখেছেন না, মুখ্যমন্ত্রী বেশ কয়েকদিন ধরে এই যে আমাদের বুথ স্তরের যে তালিকা হয়, ভোটার তালিকা, সেই ভোটার তালিকায় গরমিল হচ্ছে বলে সরব হচ্ছে। আসলে এই ভোটার তালিকাই জয়ের চাবিকাঠি। ভোটার তালিকা নিয়ে বিজেপি দক্ষিণবঙ্গে অন্তত একেবারেই সিরিয়াস নয়। মানুষের বাড়ি যায় না, ভোটার তালিকায় কতটা ভুয়ো ভোটার আছে, কতটা জল মেশানো আছে বিজেপি খোঁজও নেয় না। যেটাকে স্ক্রুটনি বলা হয়, ভোটের আগে প্রত্যেক রাজনৈতিক দল স্ক্রুটনি করে। এখন দায়িত্ব নিয়ে বলছি, সিপিএমও যতটা স্ক্রুটনি করে, বিজেপি আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বিস্তীর্ণ জায়গায়, বিশেষ করে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এই সমস্ত জেলায় যতদূর আমি জানি এই জেলাগুলোতে বিজেপি এখনো ভোটার তালিকা মিলিয়ে দেখে না। এই ভোটার তালিকাতেই খেলা করে দিলেই খেলা ঘুরে যায়। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে মুখ্যমন্ত্রী কখনোই বলতে পারেন না ভোটার তালিকায় জল মিশিয়ে দাও। তিনি উল্টোটা বলে সোজাটা মানুষকে বোঝার ইঙ্গিত দিয়ে রেখেছেন। তিনি বলছেন ভোটার তালিকায় জল মেশানো আছে, জল মেশানো আছে। আচ্ছা, এই জায়গায় আমি একটা কথা বলতে চাই, ভোটার তালিকায় জল মেশালো কে? ভোটার তালিকায় জল মেশানো হলে কি ব্যবস্থা নেওয়া হলো? নির্বাচন কমিশন রাজ্যের হাতেও রয়েছে। রাজ্য নির্বাচন কমিশন কাদের হয়ে খেলা করে আপনারা সকলেই জানেন। এর আগে দেখেছেন ওই মোটা একজন গোফালা রাজীব কুমারকে কেমনভাবে মেরুদণ্ডহীনভাবে ভোটটা করিয়েছিলেন। শাসক দল যা বলে দেয় তারা শুনে নেন। নির্বাচন কমিশন ছাড়াও একেবারে বুথ স্তরের কথা বলছি, এই আশা কর্মীরা, যারা তৃণমূলের কর্মীরা এই ভোটের কাজগুলো করেন রাজ্যের বিভিন্ন জেলায় জেলায়, একেবারে পাড়ায় পাড়ায়, তারা কি ঘুমোচ্ছিল? যদি সরাসরি ধরে নিই মুখ্যমন্ত্রীর তর্ক অনুযায়ী বা দলনেত্রীর তর্ক অনুযায়ী যে বিরোধীরা এই কাজ করেছে, আচ্ছা ভোটার তালিকা সংশোধনে কি বিরোধী দলের কেউ থাকে? আছে আদৌ? 1%ও খুঁজে যাওয়া যাবে না। একেবারে রাজ্যের পুরসভা থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর দফতর অবধি সব জায়গায় তো তৃণমূলের লোকে ভরা। তো বিরোধীরা সুযোগ পেল কখন? আর এসডিও বিডিও এরা কি ঘুমোচ্ছিল? রাজ্যের নির্বাচন কমিশন কি ঘুমোচ্ছে? আর যদি এরা সজাগ থেকেও বিজেপি এত কিছু করে দেয়, তাহলে কি থাকার অধিকার আছে যারা যেখানে পদে আছেন তৃণমূলের? সবগুলোকে সরিয়ে দিন, লাথি মেরে তাড়িয়ে দিন। আসলে বিষয়টা তা নয়, বিষয়টা হয়তো ঘুরিয়ে বলা হচ্ছে, জল মেশানো হচ্ছে, জল মেশানো হচ্ছে বলে তিনি যে বার্তাটা দিতে চাইছেন দলের নেতাদের, যে মিশিয়ে দাও মিশিয়ে দাও, হয়তো বিষয়টা সেরকম খানিকটা। শুধুমাত্র তাই নয়, এখানে আরেকটা বিষয় আমার বলতে খুব ইচ্ছা করছে। আপনারা জানেন সুদীপ্ত সেন, সারদা কর্তা, হঠাৎ আজকে বলছি কেন, সুদীপ্ত সেনের ভোট পড়ে গিয়েছিল 2014 সালে, মনে আছে সেই ঘটনা? সুদীপ্ত সেন তখন জেলবন্দি ছিলেন, এখনো জেলবন্দি আছেন, তার ভোটটা পড়ে গেছিল। এখনো ভোটের দিনকে দেখবেন প্রচুর মানুষ লেখে আমার মৃত ঠাকুরমা ভোট দিয়ে গেছে, আমার মৃত বাবা ভোট দিয়ে গেছে, মৃত মা ভোট দিয়ে গেছে। মরা মানুষের ভোট 2 বছর 5 বছর হলেও নাম থেকে কাটানো হয় না, বাড়ির লোক বারংবার আবেদন করার পরেও কাটানো হয় না। এই ভোটগুলো কারা দিয়ে দেয় আমরা কি কেউ জানি না? আমরা সকলেই জানি এই ভোটগুলো কারা দেয়, কিভাবে দেওয়ানো হয়, এবং এটা কবে থেকে শুরু হয়েছে? সেই বাম আমল থেকে। তার আগে কংগ্রেস আমলে হতো কিনা আমি বলতে পারবো না, বাম আমলটা আমি দেখেছি, আমি বাম আমলের গ্যারান্টিটা নিতে পারি। এটাকে বাম আমলে বলা হতো সায়েন্টিফিক রিগিং। আর এই সায়েন্টিফিক রিগিং এর উপরেই বেস করে আজ অব্দি তৃণমূল কংগ্রেস বিভিন্ন জায়গায় ভোট করাচ্ছে। এই ভোট দুর্নীতিটা বাম আমলে যেটা শুরু হয়েছিল, তৃণমূল তার সেরা ছাত্র।
আর মমতা বন্দ্যোপাধ্যায় তো এতদিন আইপ্যাককে নিয়ে গালাগালি দিচ্ছিলেন, হঠাৎ করে আইপ্যাকের কর্তাকে ডেকে পাঠালেন কেন নবান্নতে? নবান্নতে ডেকে পাঠিয়েছেন তার কারণ তিনি বুঝেছেন আইপ্যাক ছাড়া চলবে না। আরে আইপ্যাক কি করে নেবে? এই দিল্লির নির্বাচনে আইপ্যাক তো ময়দানে নেমেছিল, অরবিন্দ কেজরিওয়াল তারপরেও কিভাবে গোহারা হেরেছে আপনারা দেখেননি? আসলে নেতারা এখন অনেকটা সেলফ কনফিডেন্স অভাবে ভুগছেন। এই সমস্ত যারা নেতা আছেন আঞ্চলিক দল, তারা ভাবেন যে বিজেপিকে ঠেকাতে গেলে আইপ্যাকের মতো সংস্থা দরকার। জনভিত্তি যদি ঠিক থাকে, আপনার নিয়ত যদি সাফ হয়, তাহলে আইপ্যাক ফাইপ্যাক তো লাগে না। কিন্তু তারপরেও লাগছে, কারণ মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন দলের কোনো একটা জায়গায় নড়বড়ে আছে, কোনো একটা জায়গায় চোরা স্রোত বইছে। আর এই চোরা স্রোত আজকে থেকে নয়, এই ভোটের খেলা আর বিজেপির দুর্বল বিরোধিতা না থাকলে রাজ্যে পালাবদল অনেকদিন আগেই হয়ে যেত। কিন্তু যারা বিরোধী বলে নিজেদেরকে দাবি করছেন বিজেপির নেতারা, তাদের নিজেদের সংগঠন বুথ লেভেলে ঠিক নেই। তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন এবং হয়তো আগামী দিনেও থেকে যেতে পারেন। এবার একটা বিষয়, বাজারে খাইয়ে দেওয়া হয়েছিল এই নতুন বছরের শুরুতে, এমনকি শেষ 2024-এর শেষ দিক থেকেই, যে পিসি ভাইপোতে ঝগড়া লেগেছে। আমি আগেই বলেছিলাম পিসি ভাইপোতে কোনো ঝগড়া নেই। ভিডিওটা যদি আমি খুঁজে পাই আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। পিসি ভাইপোতে কোনো ঝগড়া নেই, গোটাটাই বাজারে খাওয়ানো হচ্ছিল, একটা পারসেপশন তৈরি করা হচ্ছিল। তার কারণ হচ্ছে ভাইপোর পিসি ছাড়া তো গতি নেই, তিনি তো আলাদা দল করতে পারবেন না, তার সেই জনপ্রিয়তা নেই, ক্যাডার বেস নেই যে তৃণমূল কংগ্রেস থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচল থেকে সরে এসে তিনি আলাদা কোনো দল করবেন। আর করবেনই বা কেন, যখন গোটা সাম্রাজ্য আছে, গোটা বাড়িটাই আমি যখন পাবো, তখন বাড়ি ভেঙে আমি আলাদা ফ্ল্যাট নেব কেন? এটা তো কমন ব্যাপার, সাধারণ মানুষের বিজেপির নেতাদের মাথায় ঢোকেনি যারা নাচছিলেন এতদিন পিসি ভাইপোর দ্বন্দ্ব বলে। পিসি ভাইপোতে কোনো দ্বন্দ্ব নেই। এই 27-এর যে মেগা বৈঠক হবে, রাজ্য সম্মেলন হচ্ছে তৃণমূল কংগ্রেসের, সেখানে ভাইপোও থাকবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন তিনি তার মতো করে একটা তালিকা যে রদবদল হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় স্ক্রুটনি করে সেটাকে অ্যাপ্রুভ করবেন, এদিক ওদিক হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় 100টা নাম পাঠালে মমতা বন্দ্যোপাধ্যায় যদি 25টা নাম কেটেও দেন, তাহলে তো 75টা নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থাকছে, তৃণমূল কংগ্রেসের থাকছে। তাহলে এই যে খেলাটা, যেটা বিজেপিকে গাজর ঝোলানো হচ্ছে প্রত্যেক ভোটের আগে এক এক রকম কৌশল করে, কখনো দলের মধ্যে লোক ঢুকিয়ে আর কখনো এরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করে, যেই তৃণমূল কংগ্রেসটা ভেঙে গেল, এই তৃণমূল কংগ্রেসটা হয়ে গেল, এটা আসলে মমতারই পাতা ফাঁদ। আর এই ফাঁদে প্রত্যেকবার পা দিয়ে দিচ্ছে ভারতীয় জনতা পার্টির এই রাজ্য নেতৃত্ব বা কেন্দ্রীয় নেতৃত্ব, যারা ফাঁদে পা দিচ্ছেন তারা বলতে পারবেন।
তাই এখন থেকেই যদি বিজেপিকে জিততে হয়, হিন্দু ভোটটা ভালো করে চাষ করতে হবে। মুসলিম ভোট তারা পাবে না, একদম ঠিক, মুসলিম ভোট তারা পাবে না। নতুন করে পাওয়ার চেষ্টা করলে হিন্দু ভোটটা কেটে যাবে। হিন্দু ভোট কনসলিডেট করতে হবে ভারতীয় জনতা পার্টিকে। আর 5-6% এদিক ওদিক আছে, 3% সব জায়গায় ঘুরে গেলেই খেলা ঘুরে যাবে। আর 5% 6% যদি বিজেপির ফেভারে চলে আসে তাহলেই কিন্তু কেল্লা ফতে। যে মুসলিম অঞ্চলগুলো 60%-এর উপরে, যেখানে মুসলিম জনসংখ্যা আছে, সেখানে বিজেপির লড়ার দরকার নেই। যেখানে হিন্দুরা 60%-এর উপরে আছে, সেখানে ঠিকঠাক করে যদি এখন থেকেই ময়দানে নেমে পড়ে ভারতীয় জনতা পার্টি, তাহলেই কেল্লা ফতে। আর এই আতঙ্কটাই মমতা বন্দ্যোপাধ্যায় শিরায় শিরায় বইছে। আর ঠিক সেই কারণেই তিনি হিন্দু মুসলিম সব জায়গায় ময়দানে নামাচ্ছেন দাপুটে নেতাদের, এবং এখন থেকেই নামাচ্ছেন। এখন থেকেই আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, এবং আতঙ্কের পরিবেশ সৃষ্টি করা হচ্ছে হবে আগামী দিনে একটাই কারণে, সেই 21-এর আতঙ্কটা মনে করিয়ে দেওয়ার কারণে। আর এই আতঙ্কে যদি বিজেপি আতঙ্কিত হয়ে যায় এখন থেকে, তাহলে 26টা ছেড়ে দিন, ময়দানে তলোয়ার রেখে দিন। এত মানুষের খুনোখুনির দরকার নেই, এত মানুষের মরার দরকার নেই, আস্তে আস্তে তৃণমূল কংগ্রেস জিতে যাক। আর যদি মনে হয় জিততে হবে, এখন থেকেই ঠিকঠাকভাবে লড়াই করুক, মানুষকে বিপদে না ফেলে সেন্ট্রাল লিডারশিপ এবং রাজ্য লিডারশিপ একসাথে লড়ুক। দেশের অবস্থা এই বাংলাদেশের বদলে যাওয়া পরিস্থিতির পর খুব একটা ভালো নেই। সেই জায়গায় দাঁড়িয়ে একটা রাষ্ট্রবাদী শক্তির এই রাজ্যে থাকাটা দরকার। সেই রাষ্ট্রবাদী শক্তি কে হবে আগামী দিনে মানুষ ঠিক করে দেবে। আপনাদের এই বিষয়ে কি মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করার পর অল নোটিফিকেশন অন করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি পঙ্কজ বিশ্বাস, এবং আপনারা দেখছিলেন Political Daily.